আমি বলতে পারি মানে যারা চলে গেছে,
হ্যাঁ, কারা কারা গেছে?
আপনারা জানেন যে ছাত্রলীগের সাবেক সভাপতি লিয়াকত শিকদার, উনি সপরিবারে চলে গেছে, কলকাতায় আছে। ফেনীর সংসদ সদস্য আলাউদ্দিন নাসিম, উনি চলে গেছে, উনিও কলকাতায় আছে। আপনারা জানেন নোয়াখালীর ছাত্র নেতা লিপটন, উনিও কলকাতায় আছে। এবং কোথায় আছে আমি বলতে পারি, আপনারা যে ওখানে দেখতে পারেন।
কোথায় আছে?
ওনারা কলকাতায় ফরচুন অ্যাপার্টমেন্ট, খুব আলিশানা ভাবে আছে, খুব আরামে আছে। এবং যদি যেতে পারেন ওখানে ওনারা আপ্যায়ন করবে।
আমি একটু আগে শুনছিলাম আপনি ছাত্রলীগ সভাপতির কথা কি যেন বলছিলেন।
ছাত্রলীগের সভাপতি এবং ইনান 4 তারিখ রাত্রে চলে গেছে, ওনাদের নেত্রী যাওয়ার একদিন আগে। বাকিদের যাদের কথা বললাম তারা সবাই গেছে 5 তারিখের পরে, 5, 6।
আর সভাপতি
আর সভাপতি আর ইনান দুজনেই 4 তারিখ আগের রাতে চলে গেছে ইন্ডিয়াতে।
ওরা কোথায় আছে এখন? ইন্ডিয়া কোথায় একটু বলুন।
সেটা আমি, ওরা কলকাতা ওই বিল্ডিং আছে নাকি সেটা জানি না, ইন্ডিয়াতে।
হাসান মাহমুদ নাকি?
নিরাপদ আশ্রয় থেকে ষড়যন্ত্রের জাল বুনছে আওয়ামী দুর্বৃত্তরা। ফ্যাসিস্টদের অভয়ারণ্য ভারত, নাটাই কলকাতায় ঘুরি ঢাকায়। রাজারহাট নিউটাউন প্রভাবশালীদের ঠিকানা। অশান্ত দক্ষিণ পশ্চিমাঞ্চল সক্রিয় নিষিদ্ধ সর্বহারা গ্রুপ, ইন্ধন পলাতক নেতাদের। পার্বত্য অঞ্চলে অস্থিরতার পেছনেও তাদের হাত। দিল্লি, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও আসামে ঘাঁটি গেড়েছেন অনেকে। বিস্তারিত প্রতিবেদনে। ভারতের পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন শহরে নির্বিঘ্নে আশ্রয় থেকে Bangladesh ঘিরে ষড়যন্ত্রের জাল বুনছেন পলাতক আওয়ামীলীগ নেতারা। সেখানে বসেই দেশকে অস্থিতিশীল করতে কলকাঠি নাড়ছেন তারা। কলকাতার মাটি অভয়ারণ্য বানিয়ে তারা Bangladesh কে অগ্নিগর্ভ করে তোলার চেষ্টা করছেন। এ লক্ষ্যে ঢাকাসহ বিভাগীয় শহরে চিহ্নিত শীর্ষ সন্ত্রাসী, জেলা উপজেলা পর্যায়ে তালিকাভুক্ত সন্ত্রাসী, ভাড়াটে কিলার, মাদক ব্যবসায়ী, সোনা কারবারি, সীমান্তবর্তী এলাকায় চিহ্নিত স্মাগলার, সশস্ত্র সর্বহারা গ্রুপের সদস্য সহ বিভিন্ন গ্রুপের সঙ্গে এই নেতারা যোগাযোগ রাখছেন। তাদের ইশারায় অশান্ত হয়ে উঠছে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল, সক্রিয় হচ্ছে নিষিদ্ধ সর্বহারা গ্রুপ। রোহিঙ্গা ক্যাম্প সহ পার্বত্য অঞ্চল অশান্ত করার পেছনেও আছে তাদের এই হাত। এসব করতে বিনিয়োগ করছেন বিপুল পরিমাণ অর্থ, যা গত ১৬ বছরে অবৈধভাবে আয় করেছেন। ৫ আগস্টের পর পতিত শাসক দলের প্রায় ৪৫,০০০ নেতাকর্মী ভারতে এসেছেন, তার মধ্যে অধিকাংশই কলকাতায়। এরা Facebook Messenger, Telegram, Signal, WhatsApp group সহ বিভিন্ন ডিজিটাল এবং সামাজিক মাধ্যম ব্যবহার করে নিজেদের মধ্যে যোগাযোগ রাখছেন। শুধু তাই নয়, শান্তিতে নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতেও পরাজিত এই চক্রটির সদস্যরা কষছেন নানা ছক।
অপকর্ম বাস্তবায়নের নির্দেশও দিচ্ছেন এসব মাধ্যম ব্যবহার করে। আওয়ামী লীগের পলাতক নেতাদের ধারণা, দেশ অস্থিতিশীল হলে বর্তমান অন্তর্বর্তী সরকার ব্যর্থ হবে। এতে করে শেখ হাসিনা সহ দলের নেতাদের বিরুদ্ধে যে বিচার প্রক্রিয়া চলছে তা বাধাগ্রস্ত হবে, নির্বাচন প্রক্রিয়াকেও বানচাল করা যাবে। সংশ্লিষ্ট একাধিক সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। এই প্রসঙ্গে জানতে চাইলে এই মুহূর্তে কলকাতায় অবস্থান করা দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আ.ফ.ম বাহাউদ্দিন নাসিম বৃহস্পতিবার যুগান্তরকে বলেন, এটাকে ঠিক পালিয়ে আসা বলা যায় না। কৌশলগত কারণে সাময়িকভাবে আমরা আত্মগোপনে আছি। কলকাতার সল্ট থেকে আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতা ও সাবেক সংসদ সদস্য পঙ্কজ নাথ বৃহস্পতিবার যুগান্তরকে বলেন, আমরা আপাতত আন্ডারগ্রাউন্ডে আছি, ডিজিটাল মাধ্যমেই নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রাখতে বাধ্য হচ্ছি। তিনি দাবি করছেন, আত্মগোপনে থাকা আওয়ামী লীগ নেতাদের সঙ্গে দলের সভাপতি শেখ হাসিনার সঙ্গে নিয়মিত যোগাযোগ আছে। শেখ হাসিনাকে অ্যাপের মাধ্যমে মেসেজ দিয়ে রাখলে তিনি তার সময় মতো জবাব দেন। খোঁজ নিয়ে জানা যায়, পলাতক নেতাদের অনেকেই দিল্লি, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসামে ঘাঁটি গেড়েছেন। কলকাতার Rajarhat, New Town, Park Street, Salt Lake, New Alipore, Bhabanipur, Ballygunge প্রভাবশালীদের ঠিকানায় পরিণত হয়েছে। কলকাতার শহর ও শহরতলিতে আছেন অনেকে। এদের প্রায়ই দেখা সাক্ষাৎ হয়, চলে আড্ডাবাজি, খাওয়া দাওয়া। পলাতকদের বাসায় তাদের হেডকোয়ার্টার হচ্ছে কলকাতা। এখানে বসেই যাবতীয় পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন হচ্ছে। এদের মধ্যে দলীয় কর্মকাণ্ড দেখভাল করছেন আ.ফ.ম বাহাউদ্দিন নাসিম, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল পুলিশ সহ বিভিন্ন বাহিনীর সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন। সরকারের গোপন তথ্য উপাত্ত সংগ্রহ করছেন। পুলিশ বাহিনীতে যে এখনো অস্থিরতা বিরাজ করছে, তারা পুরোপুরি কাজে মনোযোগ দিচ্ছে না, এর পেছনে সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রীর মদত রয়েছে বলে অভিযোগ রয়েছে। এছাড়া স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক এবং যুগ্ম সাধারণ সম্পাদক আ.ফ.ম বাহাউদ্দিন নাসিমের নেতৃত্বে একটি কোর কমিটিও গঠন করা হয়েছে। জাহাঙ্গীর কবির নানক কলকাতা থেকে কয়েক দফা ভিডিও বার্তা দিয়ে নিজের এবং দলের অবস্থান পরিষ্কার করেছেন। কলকাতায় বসে দলীয় ভেরিফাইড ফেসবুকে বিভিন্ন সময়ে কর্মসূচিও ঘোষণা করতে দেখা গেছে পলাতক নেতাদের। জানা গেছে, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, যুব মহিলা লীগ, অনেক জেলা আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক, জেলা পরিষদ ও উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, পৌরসভার মেয়র, কাউন্সিলর এবং আওয়ামী লীগের অঙ্গ ও সহযোগী সংগঠনগুলোর শীর্ষ নেতা ও সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, পুলিশের সিনিয়র কর্মকর্তা, আইনজীবী, চিকিৎসক, শিক্ষক, সাংবাদিক সহ ভারতে আশ্রয় নিয়েছেন।